হতাশা মানুষের জীবনকে কিন্তু তিলে তিলে শেষ করে দেয়। তাই কোনো কিছুতে কোনো ব্যাপারে হতাশা না হয়ে জীবনকে সুন্দর করে সামনের দিক এগিয়ে নিয়ে যায়। বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আমি শোল মাছ রান্না নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুরের একটা বড় শোল মাছ ছিল। আসলে ডাঁটা দিয়ে রান্না করবো। আমি কখনো ডাঁটা দিয়ে শোল মাছটা রান্না করিনি। আসলে বাড়ি থেকে মাছটা তো চোষা ছুলে আসলে মাথা কেটে নিয়ে আসছিলাম, আর বাদ বাকি কাটিনি। কিসের জন্য বলেন তো? আসলে কি, মাছ যদি বেশি কাইটে ফ্রিজে রাখা যায় মাছের টেস্ট নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি একটু আমানভাবে রাখছিলাম। আর যেহেতু রান্না করবো সেই জন্য কাইটে কুটে গোছাই নিচ্ছিলাম, কারণ মাছটা আসলে আমি একটু টাটকা টাটকা রান্না করতেই পছন্দ করি। তারপর কখনো যেহেতু বললাম যে আমি ডাঁটা দিয়ে রান্না করিনি, ডাঁটা দিয়ে মাছটা রান্না করব। আর মাছটা কিন্তু লবণ দিয়ে আমি ভালো করে খলাইয়ে ধুয়ে নিচ্ছিলাম, কারণ এসব মাছের একটু তো হালকা বাসনা থাকেই। আর এই মাছগুলো কিছুক্ষণ আগে লবণ দিয়ে মাখায় রাখলে আমরা জানি যে ভালো লাগে, কারণ লবণ ঢোকে। আর সাথে সাথে মাখায় সাথে সাথে যদি রান্না করতে যাই পরিপূর্ণ টেস্ট পাওয়া যায় না। আর ডাঁটা দিয়ে রান্না করবো বলে কথা, ডাঁটা কেটে গুছিয়ে গাছিয়ে নিলাম। যাই হোক, বক বক করতে করতে ভুলেই গেছি তোমাদের নমস্কার সালাম কোনোটাই দেওয়া হয় না, একটু নমস্কার সালাম দিয়ে নিলাম। আর আমি এখন কিন্তু মাছগুলো ভেজে রান্না করব। আমি বেশিরভাগ মাছই ভাইজে ভুজে রান্না করতে পছন্দ করি, কারণ মাছ ভেজে রান্না করলে আমার কাছে যে একটা আগলা ভাব বাসনা আছে, সে বাসনাটা দূর হয়ে যায়। আর রান্নাঘরে আসলে কত তাড়াতাড়ি রান্না করে বের হবে এটা তো মাথা ভিতরে থাকে, সেই জন্য দুই চুলায় তাড়াতাড়ি দিয়ে নিচ্ছিলাম। আর আমি হচ্ছে জিরা সম্বার দিয়ে নিলাম। আর ডাঁটা আলু তো কাইটে নিয়েছিলাম, দেখতেই পারলা, সেগুলো দিয়ে কিন্তু হালকাভাবে ভাজি ভুজি করে নিলাম। আসলে আমি কি রান্নাবাড়ি করি সেটা নিয়ে তো তোমাদের মাঝে আসি, তোমরা ভালোবেসে পাশে থাকো তাই বিদয়। আর যে ভাজে ভুজে নিলাম, আর এই যে মাছগুলো কিন্তু ভাজি ভুজি করে নিচ্ছিলাম। আসলে শোল মাছ কিন্তু অনেকভাবে রান্না করা যায়, ভাপা করা যায়, সর্ষে বাটা করা যায়, আলু দিয়ে রান্না করা যায়। তা আমি একটু ডাঁটা দিয়ে রান্না করছিলাম, আসলে টেস্ট কিন্তু ভালোই হয়েছিল। যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি সেই জন্য তোমাদের বলে দিলাম আগেই। আর আমি সবসময় একটু শুকনো মরিচের ঝাল খেতে পছন্দ করি, মানে একটু স্পাইসি স্পাইসি ঝাল হলে আমার না মজা লাগে তরকারিগুলো। যারা আমার মতো ঝাল পছন্দ করো তারা তো শুকনো মরিচ দিবা, আর যারা ঝাল পছন্দ না করবা তারা কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারো। টাটকা মাছের ব্যাপারটাই কিন্তু আলাদা থাকে, তাই না? কালারটা দেখে কার কার ভালো লাগতেছে, লাল টকটকা দেখেই ভালো লাগতেছে না? আসলে কি ঝাল খাওয়ার অভ্যাস থাকলে এরকম টকটকা তরকারি খাওয়াই যায়, কোনো ব্যাপারই না। কার কার ঝাল খেতে পছন্দ আমার এখানে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবা। পরবর্তী ভিডিওতে তোমাদের নামগুলো কিন্তু আমি অবশ্যই উল্লেখ করব, কারণ তোমরা আমার অনেকটাই বন্ধু হয়ে গেছো। লাইক কমেন্টের মাধ্যমে অনেকেই ভালোবাসা দিচ্ছ, বন্ধু হচ্ছ, হয়তো একদিন পরিবারটা আরও বড় করতে পারবো, মানে এই যে ইউটিউব পরিবার। সাবস্ক্রাইব ফলো দিয়ে তোমরা ভালোবেসে পাশে আসো বিদায় যতটুকু আসো, এখন সেই জন্যই সামনে যাওয়ার প্রত্যাশায় বসে আছি। দেখো তরকারিটা দেখে আমার কি এখন আবার নতুন করে ক্ষুধা লেগে গেল। আমি আসলে এটা আগেই রান্না করছিলাম, আর এক তরকারি তো খাওয়া হয় না, আবার একটু সাথে ধুন্দুলও ভাজি করে নিচ্ছিলাম। আসলে এগুলো কিন্তু আমার বাড়ি থেকে আনা, আসলে সব কিছুই বাড়ি থেকে নিয়ে আসছিলাম। আমার তরকারি রান্নাটা কিন্তু আমার কাছে বেশ মজা লাগছিল। তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবা বন্ধুরা। সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু বন্ধুরা আমাকে।